হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার কতগুলি সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন হলো, কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? ফড়িং, হাতি, খরগোশ নাকি মাকড়সা? এখানে সঠিক উত্তরটি হবে ফড়িং। আজকের ভিডিও দ্বিতীয় প্রশ্ন, এশিয়ার সবচেয়ে বিষধর সাপের নাম কি? কেউটে, শঙ্খচূড়, কলাচ নাকি চন্দ্রবড়া? এখানে সঠিক উত্তরটি হবে শঙ্খচূড়। আজকের ভিডিও তৃতীয় প্রশ্ন, কোন প্রাণীর দাঁতের সংখ্যা বেশি? কচ্ছপ, খরগোশ, শামুক নাকি সাপ? এখানে সঠিক উত্তরটি হবে শামুক। আজকের ভিডিও চতুর্থ প্রশ্ন, কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? জাম পাতা, তুলসী পাতা, তেজপাতা নাকি বেলপাতা? এখানে সঠিক উত্তরটি হবে তেজপাতা। আজকের ভিডিওর পঞ্চম অতএব শেষ প্রশ্ন, প্রতিদিন কি ব্যবহার করলে মুখে রোদে পড়া জনিত কালো দাগ দূর হয়? মধু, ঘি, মেহেদি নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হবে মধু।